জেড আছে, তারপরে নেক্সট এ হয়েছে, তারপরে ইউ আছে, তারপরে এফ আছে, তারপরে পি আছে। পির পরের সংখ্যাটা কী হবে বার করতে হবে, ঠিক আছে? এটা লেটার সিরিজের একটা প্রবলেম, ঠিক আছে? V W X Y Z 5 আছে, তো এটা হচ্ছে -5। ইউ থেকে এফ এর মধ্যে, এ থেকে এফ এর মধ্যে যে ডিফারেন্স আছে দেখা যাচ্ছে যে +5, +5 ডিফারেন্স হলে এফ এর পরে +5 হলে কত হয়? F G H I J K, এই জায়গাটা কে হচ্ছে, তো কে হচ্ছে answer. N Z O Y comma P X Q W, next হচ্ছে আর ভি, নেক্সট কি হবে, ঠিক আছে? এটা এসএসসি 2012-র একটা প্রবলেম। এই প্রবলেমটা তাহলে কি করব? এন আছে, ও আছে, পি কিউ আর, তারপরটা কি হবে? এস তো একটা পেয়ে গেছে, ঠিক আছে? এখান থেকে এখানে গেছে কি করে? সব +1 করে গেছে। এখান থেকে এখানে গেছে কি করে? সব +1। এখান থেকে এখানে গেছে কি করে? +1। এখান থেকে এখানে গেছে কি করে? সব +1, ঠিক আছে? আর V W X Y Z মানে এগুলো সবাই মাইনাসে আসছে, -1, ঠিক আছে? এটা -1, আবার এখান থেকে এটা চলে আসছে -1, ঠিক আছে? এই ডব্লিউ থেকে এক্স -1, তার মানে ভির আগেরটা কী ছিল? ইউ ছিল, অ্যান্সার হবে এস ইউ।